বাংলাদেশ রাশিয়া থেকে জ্বালানি তেল আমদানি করলে তাতে যুক্তরাষ্ট্রের কোনো আপত্তি নেই, এমনটাই জানিয়েছেন প্রধানমন্ত্রী বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ বিষয়ক উপদেষ্টা ডক্টর তৌফিক ইলাহি চৌধুরী।
আমাদের সুযোগ এসেছে অন্য অন্য সাপ্লায়ার কাছ থেকে নেওয়ার, এবং আমি মনে করি মার্কিন যুক্তরাষ্ট্র এই ব্যাপারে আমাদেরকে সমর্থন দেবে। এবং আমি এফোর্ডেবিলিটির বাইরে চলে গেছি,
বুধবার প্রধানমন্ত্রীর কার্যালয়ে এক প্রেস ব্রিফিংয়ে তিনি জানান, মার্কিন আন্ডার সেক্রেটারির সঙ্গে কথা হয়েছে।
কেনার ক্ষমতাই আমাদের নাই অতটা।
আমি জানতে চেয়েছিলাম রাশিয়া থেকে তেল আমদানিতে কোনো নিষেধাজ্ঞা আছে কিনা।
কেননা পৃথিবীতে বড় বড় দেশ যেখানে হুমকি খেয়ে পড়েছে জ্বালানির জন্য, তারপরেও তারা পারতেছে না।
তিনি বলেছেন, যুক্তরাষ্ট্রের তেল, সার ও খাদ্যের উপর কোনো নিষেধাজ্ঞাই দেয়নি। তাই বাংলাদেশ ধরেই নিতে পারে যে রাশিয়া বা অন্যান্য দেশ থেকে তেল আমদানিতে বাংলাদেশের কোনো সমস্যা নেই। বৃহস্পতিবার ওয়াশিংটন ডিসিতে মার্কিন পররাষ্ট্র দপ্তরে মার্কিন under secretary for economic growth, energy এবং এনভায়রনমেন্ট হোজে ডব্লিউ ফার্নান্দেজের সঙ্গে বৈঠক করেন ডক্টর তৌফিক ইলাহি চৌধুরী। তিনি আরও বলেন, আমরা মনে করি জ্বালানি তেল আমদানিতে যুক্তরাষ্ট্র বাংলাদেশকে সহায়তা করবে। জ্বালানির মূল্যবৃদ্ধি দেশের অন্যতম আলোচিত বিষয়। এই মূল্যবৃদ্ধির ফলে ইতিমধ্যেই চলমান মূল্যস্ফীতি আরও বেড়ে চলেছে। এর ফলে মানুষ চরম দুর্ভোগে পড়েছে। ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর থেকে মার্কিন যুক্তরাষ্ট্র এবং তার ইউরোপীয় মিত্ররা রাশিয়ার উপর বাণিজ্য নিষেধাজ্ঞা দেয়। এরপরে জ্বালানি তেল এবং গ্যাসের বৈশ্বিক সাপ্লাই চেন ব্যাহত হয়ে এসব পণ্যের দাম হয় আকাশচুম্বী। নিষেধাজ্ঞার ফলে ইউক্রেন যুদ্ধের পর থেকে পশ্চিমা বিশ্বে বাণিজ্যের পরিমাণ কমে আসায় রাশিয়া তাদের জ্বালানির দামে ছাড় দিচ্ছে।
Если этот самый Запад хотел спровоцировать конфликт для того, чтобы перейти с самого начала нашей специальной военной операции.
চীন, ভারত এমনকি বিশ্বের দ্বিতীয় বৃহত্তম তেল উৎপাদনকারী সৌদি আরবও এই সুযোগের সর্বোত্তম ব্যবহার করছে। অভ্যন্তরীণ চাহিদা মেটাতে দেশগুলো সস্তায় রাশিয়ান তেল কিনছে। পরিশোধনের পর সেই তেল তারা ইউরোপে বেশি দামে বিক্রি করছে। দক্ষিণ এশিয়ার দেশ মস্কোর অপরিশোধিত তেল পরিশোধনের সক্ষমতা না থাকায় রাশিয়ার রাষ্ট্রীয় মালিকানাধীন কোম্পানি রোজনেফট অয়েল কোম্পানি বাংলাদেশের কাছে পরিশোধিত তেল বিক্রির প্রস্তাব দিয়েছে।